আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আহ তো এম এ এগ্রোর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি এখন আছি আমাদের ধুন্দলের আহ মাচার নিচে। আহ যারা ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করবেন। এই যে যে ধুন্দুলগুলো দেখতেছেন এগুলো হচ্ছে আমাদের বাড়ির পাশে আমাদের নিজেদের মাচায় প্রচুর পরিমাণে বেয়ারিং হয়েছে। আহ খুবই চমৎকার, মানে এত সুন্দর ফলন আপনাদের দেখেই ভাল লাগবে। আমরা এখানে ধুন্দুলটা কিভাবে চাষ করছি, আহ গাছ থেকে গাছের দূরত্ব কতটুকু এবং ফলন কেমন হয়েছে, কি কি আমরা এখানে প্রয়োগ করছি, সার বিষ কি কি দিই, সমস্ত বিষয়ে আমি আপনাদেরকে বিস্তারিত বলবো। আসেন ফলন দেখাই, ফলন দেখানোর সাথে সাথে আমি এই আপনাদেরকে বিস্তারিত ধারণা দিই। তো হচ্ছে এই যে যে এই যে যে ধুন্দুলগুলা দেখতেছেন, দেখেন একেবারে কিন্তু মাচা ভর্তি। যেগুলা বড় হয়েছে এগুলা দেখা যাইতেছে, যেগুলা ছোট সেগুলো কিন্তু দেখা যায় না। যেমন আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এই দেখেন এখানে একটা জালি, হ্যাঁ এই যে একটা জালি, এই একটা জালি, এই একটা জালি, এই সামনে একটা জালি, এইখানেও কিন্তু একটা জালি। মানে ওই যে কয়টা গিট, আপনার যে কয়টা গিট সবগুলাতেই একটা একটা জালি। দেখেন এই যে জালি একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এই যে এখানে একটা, এই যে এই যে আবার এই মাথায় একটা, মানে এইদিকে আবার ওই যে পিছনে একটা বড় হয়েছে। মানে যে কয়টা জালি সেই কয়, মানে যে কয়টা গিট সেই কয়টাই জালি। এই যে এইদিকে কিন্তু মাছা ভরা ধুন্দুল। হ্যাঁ, আমি আপনাদেরকে এইদিকে একটু দেখাই নিয়ে আসি। দেখেন এই যে প্রচুর পরিমাণে ধরছে। এই এদিকে ডগার দিকে আপনার এগুলো ছোট ছোট, এগুলো এখনো বড় হয়ে সারে নাই। আর এই ভিতরের দিকে এগুলো হচ্ছে বড় হয়ে গেছে, মানে গাছের গোড়ার দিকে যেগুলো প্রথম আসছিল এগুলো হচ্ছে আপনার বড় হয়ে গেছে। তো আমাদের গ্রামের মানুষ সাধারণত গতানুগতিক পদ্ধতিতে একেবারে কম দামে সস্তা বীজ লাগায়, যার ফলে তারা ভালো ফলন পায় না। কিন্তু আপনি যদি বাণিজ্যিকভাবে চাষ করতে চান, ভালো ফলন পাইতে চান, সেই ক্ষেত্রে আপনার কিন্তু চাষ পদ্ধতিতে ভিন্নতা আনতে হবে, সাথে হচ্ছে আপনার ভালো মানের বীজ লাগাইতে হবে। এই দেখেন এখানে কিন্তু অনেকগুলো ধরছে।
আমার মাথার মধ্যে গাছ থেকে অনেকগুলো পানি পড়ছে, পানি একটু ক্লিন করলাম। এদিকে আরো আছে, এখানে আমরা অল্প কয়েকটা ঝিঙ্গা গাছ দিছি। এই যে ঝিঙ্গা ধরা শুরু হয়েছে সবেমাত্র, দুইটা ঝিঙ্গা দেখা যাইতেছে এই যে মাথার দিকে। ঝিঙ্গা আসলে একটু দেরিতে ধরে, যার কারণে ঝিঙ্গা সবেমাত্র ধরা শুরু হয়েছে। আর ধুন্দল ধরে আগে আগে। দেখেন প্রচুর পরিমাণে কিন্তু ফলন। আমরা এখানে মালচিং পেপারে চাষ করছি, এক গাছ থেকে আরেক গাছের দূরত্ব দিছি মোটামুটি তিন ফিটের মতো, অনুমান করে কাটা হয়েছে, তিন ফিট দেওয়ার চেষ্টা করছি। হ্যাঁ, আর এখানে আমরা জৈব সার, রাসায়নিক সার দিছি। জৈব সার বলতে দিছি হচ্ছে আপনার গোবর, গোবর আর রাসায়নিক সার T S P, M F, urea, zinc, boron, gypsum, magnesium এগুলা দিছি। হ্যাঁ, তো আপনার রাসায়নিক সারের আমাদের একটা শিডিউল আছে। শিডিউল বলতে একটা হচ্ছে পরিমাপ আছে যে রাসায়নিক সার আমরা কি পরিমাণে দিব। এটা এই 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 পরিমাপটা সাধারণত আমরা করলা সহ করলা, ধুন্দল, চিচিঙ্গা, ঝিঙ্গা, বরবটি, তারপর হচ্ছে শসা সব কিছুতে প্রয়োগ করে থাকি এবং এটা অনেক ভালো ফলন দেয় আর কি এই রেশিওতে ব্যবহার করলে। যেমন আমাদের সামনের মাসায় দেখতেছেন ওই যে করলা, আমরা কিছু কিন্তু কিছুদিন আগে দেখাইছি, প্রচুর পরিমাণে করলা হয়েছে আমাদের মাচায়, এই যে এখনো আছে, বিক্রি চলতেছে। আবার যদি আমি একটু এইদিকে ঘুরে দেখাই, দেখেন এইদিকে শশা ধরে আছে আমাদের গাছে, আবার ওই পাশে আমাদের শশা আবার একটা মাচা আছে। তো হচ্ছে আপনারা আমাদের যে শিডিউল আছে আপনার সার দেওয়ার, সার প্রয়োগের, সেটা ব্যবহার করলেই আপনারা অনেক ভালো ফলন পাবেন। এই দেখেন সামনের দিকে ছোট ছোট কত জালি ধরে আছে, এই যে, আর এই পিছনে গুলো বড় হয়েছে। আমি আর একটু সামনে যাব। তো এম এ এগ্রো আমাদের প্রতিষ্ঠানের নাম। আমরা সারা দেশে কৃষি নিয়ে কাজ করতেছি। আপনার চাষবাসের বিষয়ে, যে কোনো ফসল চাষবাসের বিষয়ে সব ধরনের সহযোগিতা করে থাকি, পরামর্শ দিয়ে থাকি। এদিকে কিন্তু প্রচুর আছে, এই যে দেখতেছেন এখানে একটা দুইটা গাছ মারা গেছে, গোড়া পচা রোগ হয়ে মারা গেছে মনে হয় এগুলা। এদিকে একটু নিচা, ক্ষেতের নিচু সাইড এদিকে। তো আসেন সামনে চলে যাই।
তো দর্শক, যে কথাগুলো আমি বলতে নিছিলাম যে এখানে আমরা T S P, M O P, urea, zinc, boron, gypsum, দানাদার কীটনাশক সহ রাসায়নিক সারের আমরা একটা শিডিউল তৈরি করছি বা আমরা একটা হচ্ছে লিস্ট তৈরি করছি যে কোন সার কি পরিমাণে দিতে হয়। আমরা যখন কোনো কৃষকদেরকে পরামর্শ দিই তখন কিন্তু আমরা তাদেরকে সেই লিস্ট দিয়ে দিই যে আপনার হচ্ছে এই সারগুলা এই অনুপাতে আপনি আপনার জমিতে প্রয়োগ করবেন, তাহলে হচ্ছে আপনি অনেক ভালো ফলন পাবেন। তো আমরা নিজেরাও সেগুলাই প্রয়োগ করি, যার কারণে আমাদের এই যে ফলন তো আপনি চোখের সামনে দেখতেছেন কত সুন্দর হয়েছে। এখানে যে বিষয়টা ঘটছে যে আমরা শুধু এক পাশে ধুন্দল দিছি, আরেক পাশে আমাদের এই যে চিচিঙ্গা গাছ সবেমাত্র উঠতেছে এগুলা। তো যদি দুই পাশে আমরা হচ্ছে ধুন্দল দিতাম তাহলে কিন্তু এই সারা মাচা এরকম ভরপুর দেখা যাইতো। হ্যাঁ, এই পাশে যেমন ধরছে এই পাশে যদি এমন ধরতো এখানে শুধু ধুন্দল আর ধুন্দল দেখা যাইতো। হ্যাঁ, তো আপনার হচ্ছে প্রথম কাজ হচ্ছে ভালো জাত লাগানো, তারপরে যে হচ্ছে চাষ পদ্ধতিতে পরিবর্তন আনা এবং সঠিক পরামর্শ অনুযায়ী চাষবাস করা, তাহলে হচ্ছে আপনারা লাভবান হতে পারবেন। তো আপনাদের যদি কারো কৃষি বিষয়ে সঠিক পরামর্শ এবং উন্নত মানের বীজ এবং কৃষি পণ্য লাগে, আপনারা আমাদের প্রতিষ্ঠান এম এ এগ্রো থেকে সংগ্রহ করবেন আশা করতেছি। আর আমরা কিন্তু শুধু আমাদের যে লোকালিটি বা আশেপাশে এখানে যে কাজ করি তা না, আমরা দেশের যে কোনো জায়গায় আপনার হচ্ছে এই সকল ধরনের কৃষি পণ্য কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাইয়া থাকি। হ্যাঁ, তো ভালো থাকবেন সকলে, আজকের মতো এই পর্যন্তই। আর এই যে শশা নিয়ে কিন্তু কালকে একটা ভিডিও দিছিলাম, যারা না দেখেন নাই তারা এগুলো দেখবেন। যেদিকে কিন্তু আমাদের শশা ধরে আছে, এগুলো হচ্ছে রিসার্চ ভ্যারাইটি বা ক্রস ভ্যারাইটি শশা, দাসপুর সিটের। দেখেন কত সুন্দর দেশি শশার মতো একেবারে, যেটা এটা কিন্তু দেশি শশার মতো এগুলা। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।